আমরা আজকে ওয়ান্ডারল্যান্ড আসছিলাম, তো চারটা বাজে আসছে, লোকজন এখনো অনেক কম। ইয়েলো, পিঙ্ক, আর পিঙ্ক বলতে পারেন যে এখনো নাই। এখন আমরা আসছি বুটের বাড়ি। বুটের বাড়ি ঢুকতে চাইছি, ছেলে আমার ভয় পেয়ে গেছে, তো ঢুকতে পারতেছি না। তো ছেলে আমার এখন একা একা খেলা করতেছে।
এটা কোন জায়গায় আছো তুমি এখন?
তো এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড একশো ফিট। এমনি বাচ্চাদের মানে খেলার অনেক কিছুই আছে,
ওয়ান তার মানে তুমি কি দেখাইবে নাকি বাচ্চাদের খেলার কিছু?
দেখাইতে পারি।
আচ্ছা,
তো সামনে নদী আছে, এখানে পুকুর পুকুর আছে, কিন্তু এটা রাইড করার মতো জিনিসও আছে ওইখানে, নৌকা হর মনে হয় রাজাহাঁস নাকি ওইটা।
নদী না পুকুর এটা? হুম,
কিন্তু যে ভূত, আমার ছেলে বলতেছে ভূত ভূত।
চলো এখন নতুন জায়গা, এখানে রাইড নিতে পারবেন।
এটা মনে হয় ট্রেন নাকি?
কোনটা ট্রেন?
এটা কি
আরে ট্রেন না, এটা
তাহলে? এটা কি হইতে পারে?
এটা অটো গাড়ি না,
কোনটা? এইটা মনে হয় ট্রেন না?
অটো গাড়ি।
এইটা অটো।
হাতি, হাতি, এই যে হাতির সুর, হাতির সুর। বাবা উঠাও, এই যে বাবার স্টারিং এ উঠাও,
না,
এখানে দাও। হ্যাঁ চলো।
মানে খেলনাগুলো মনে হয় চলে না নাকি?
হুম,
এরকম ময়লা কেন? যদি খেলাই করতো তাহলে তো পরিষ্কার রাখার কথা। কিছু বুঝলাম না।
অনেক আগে আসছি তো, এখন বাজে মাত্র প্রায় কত, সাড়ে চারটে, সাড়ে চারটা বাজে।
সাড়ে চারটে আধা দিতেছে
ওই এখনো ঠিক মতো খোলা হয় নাই।
লোক আসে।
আর যত সন্ধ্যা হবে তত আর কি এটা ঠিকঠাক হবে আর কি।
এটা কি সুইমিং পুল ভেঙেছে এটা।
Swimming pool কত নিছে টিকিট?
হ্যাঁ, কিসের?
ভিতরে ঢোকার কি টিকিট দাম কত নিছে?
ও দেড়শো টাকা করে দুজনে তিনশো। এইটাই খালি মনে হয় চলে।
চলো উঠো গা। হ্যাঁ,
পরে বিকাল ঘুরে দেখি কোনটা ঠিক আছে।
শুটিং করছে বাচ্চা মনে হয় এটা। পানি ছাড়ে না।
ওই ওই যে ওই ফুলগুলো একটু সুন্দর সুন্দর লাগে, সন্ধ্যা হলে আর একটু সুন্দর। ওই যে ওই যে ফুলগুলো বাবা ময়লা, ছি ছি ছি, এই ফুলগুলো সুন্দর লাগে।
হুম,
এই ফুলগুলো কি সুন্দর।
ঘরে কিছু নাই। ওর নাম কি? ঘুরতে আসছো? এখানে ঘুরতে আসছো? ভালো লাগছে? কি খাওয়াইবা নাকি কিছু?
কিচ্ছুই নাই।
ওই যে চেয়ার টোয়ার দেওয়া যায়।
ও আসছে আছে না। দেখো তো বাবা, এই ফুলটা কি সুন্দর। আসো মা, আসো। সাদা গোলাপি ম্যাচিং ম্যাচিং। এইটা রিয়েল ফুল, এইটা তো না। এখানে হচ্ছে পাঁচ, একটা গাছে পাঁচ মিশালি, ইয়েলো, পিঙ্ক, আর এটা পিঙ্ক।
যাও তুমি। এটা কিসের মাউন্টেন?
এটা মাউন্টেন না কি, এটা একটা পানির ঝর্ণা, পানিটা ওই দিকে পড়তেছে।
এটা হলো ব্যাক পার্ট না?
হুম, ব্যাক পার্ট এটা।
গন্ধ আছে মাছের।
এই যে মাছ দেখো বাবা। আসল কথা না, এতদিন রোজা মাস না বন্ধ আসছিল, বুঝছো?
হুম হুম,
রোজা মাসের জন্য বন্ধ ছিল, এখন সে না ক্লিন করতেছে, দেখো ক্লিন করে ঈদের জন্য।
ঈদের লেগে মানুষ ঘুরতে আইব।
হ্যাঁ,
হুম
বসবে বাবা, বসবে, এখানে বসবে।
হুম, এটা হচ্ছে উল্টা ওয়ান্ডারল্যান্ড। হ্যাঁ, উল্টা না, এটা উল্টা ওয়ান্ডারল্যান্ড।
ঠান্ডা, এখানে ঠান্ডা লাগে।
ওয়ান্ডারল্যান্ড ঘোরা শেষ আমাদের, এই রিসিপশন। এখন চলে যাচ্ছি, চলো।
তোমার গেট বন্ধ করতে হবে না বাবা। গাড়ি
And হ্যাঁ, ওয়ান্ডারল্যান্ড কোথায় আসছো?
ওয়ান্ডারল্যান্ড আসছি, এখন চলে যাচ্ছি।
ও, কাউন্টার, বাইক পার্কিং।